কতটুকু আস্থা এবং বিশ্বাস থাকার পর মানুষ এতটুকু কষ্ট স্বীকার করতে পারে। যে মানুষ ভুবন পাহাড়ে আসেনি, ভুবন পাহাড়ের চূড়ায় যে শিব মন্দির রয়েছে সেখানে উঠেনি, তা দেখেনি, তার পক্ষে বলা সম্ভব নয়। প্রতি বৎসর শিব চতুর্দশীতে বরাক উপত্যকার মধ্যে ঐতিহ্যবাহী ধলাই মতিনগরের পূর্ব পাশে অবস্থিত ভুবন পাহাড়ের একেবারে চূড়ায় প্রায় 3 থেকে 3500 ফুট উপরে রয়েছে শিব মন্দির, শিবলিঙ্গ, যেখানে পূজার্চনা করতে শুধুমাত্র বরাক উপত্যকাই নয়, বরাক উপত্যকা ছাড়াও নর্থ ইস্টের বিভিন্ন জায়গা থেকে ধর্মপ্রাণ মানুষ এখানে ছুটে আসেন। আজ এই মুহূর্তে আমরা কয়েক কিলোমিটার কৃষ্ণপুর রোড হয়ে কয়েক কিলোমিটার উপরে উঠে হনুমান মন্দিরের আশপাশ এলাকায় অবস্থান করছি। এই মুহূর্তে যে মানুষ যেভাবে উঠছেন, ঠিক সেইভাবে নামছেন। 2-3 দিন আগে থেকে পাহাড়ের চূড়ায় ওঠা শুরু হয়েছে, এখনো পর্যন্ত মানুষ অনর্গল উঠছেন। আজ মহাশিবরাত্রি, আগামীকাল সকাল 8 ঘটিকা পর্যন্ত মানুষ উঠতে থাকবেন, পূজার্চনা চলবে, তারপর থেকে মানুষের নামা শুরু হবে। এখনো নামছেন অনেকে, যারা পূজার্চনা করে ফেলেছেন তারা নামছেন। এখানে ওঠার সময় এবং নামার সময় মানুষের যেমন শারীরিক ক্লান্তি দেখা দেয়, অক্সিজেনের অভাব দেখা দেয় বা ঘাটতি দেখা দেয়, আর মানুষের ক্লান্তির অবস্থা বা মানে এত দূর মানে পায়ে হেঁটে অতিক্রম করে নেমে আসার যে দৃশ্য, আপনারা স্বাভাবিকভাবে মানুষের মাথার চুল এবং চোখে মুখে দেখলেই ক্লান্তির চাপ স্পষ্ট পরিলক্ষিত হয়। মানুষের মধ্যে এই আস্থা বিশ্বাস রয়েছে যে এখানে গেলে পুণ্য মিলবে, তাই মানুষ প্রতি বছর এখানে ছুটে আসেন। এখানে
ভুবন তীর্থে পুণ্যার্থীদের ঢল নেমেছে, পুজো দিয়েছেন কয়েক লাখ শিব ভক্ত। ধর্ম একটি আস্থা বা বিশ্বাসের প্রতীক। কতটুকু আস্থা এবং বিশ্বাসের টানে মানুষ এত কষ্টসাধ্য এবং বিপদসংকুল পথ পাড়ি দিতে পারে, তাহা শিবতীর্থ ভুবন পাহাড় না দেখা পর্যন্ত কাহারও পক্ষে অনুমান করা সম্ভব নয়। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শিবতীর্থ ভুবনে ঢল নেমেছে পুণ্যার্থীর। বুধবার সকাল 9টার পর চতুর্দশী তিথি শুরু হয়েছে এবং শেষ হবে বৃহস্পতিবার সকাল 9টায়। তাই চতুর্দশী তিথিতে ভুবন বাবার পুজো দিতে মঙ্গলবার থেকেই হাজার হাজার শিব ভক্তদের ভুবন পাহাড়ে উঠতে শুরু করেন। বুধবার বিকালে বা রাতে শিবতীর্থ কার্যত জনসমুদ্রের রূপ ধারণ করে। ভুবন মেলার প্রথম ও দ্বিতীয় দিন বিগত দিনের সব রেকর্ড ভেঙে কয়েক লাখ পুণ্যার্থী ভুবন বাবার পুজো দিয়েছেন বলে অনুমান করা হচ্ছে। তবে মহাশিবরাত্রিতে বুধবার রাত পর্যন্ত ভক্তদের পাহাড়ে উঠতে দেখা যায়, সেই হিসাবে পুণ্যার্থীর সংখ্যা নিরূপণ করা সম্ভব নয়। এদিকে এবার ভুবন মেলাকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে। ভুবন পাহাড়ে ওঠার কৃষ্ণপুর ও মতিনগর দুটি রাস্তায় বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছিল। নিয়োজিত ছিলেন পুলিশ, মহিলা পুলিশ, সিআরপিএফ জওয়ান, এসডিআরএফ বাহিনী। এছাড়া অসম আবগারি বিভাগের পক্ষ থেকে দুটি রাস্তায় চেকিং গেট বসানো হয়েছিল। এছাড়াও স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে 24 ঘন্টা হেল্প ক্যাম্প খোলা হয়েছিল। কৃষ্ণপুর ও মতিনগরে খোলা হয়েছিল অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম। এছাড়া জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে জলের ব্যবস্থা এবং বন বিভাগের কর্মীরাও পুণ্যার্থীদের সেবা প্রদানে সক্রিয় ছিলেন। ভুবন পাহাড়ে চড়ার দুটি রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ভুবন পাহাড়ে ওঠার দুটি রাস্তায় বিভিন্ন স্থানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শিব ভক্তদের সেবা প্রদানে সক্রিয় থাকতে দেখা যায়। সকলের প্রচেষ্টা এবং সহযোগিতায় কয়েক লক্ষ ভক্ত সমাগম হলেও কোনো অপ্রীতিকর ঘটনা কিংবা প্রাণহানির ঘটনা শোনা যায়নি।
যেহেতু রাস্তা বনে তো একটি সংগঠন যার শতাধিক সদস্য, 100-র উপরে সদস্য এখানে কাজ করছেন। যারা উল্লেখ করছে তারা এখন থেকে নয়, এই মহিলা যিনি উল্লেখ করছেন, এই দিদি গিয়ে যে বিষয়টি উল্লেখ করেছেন আমাদের উদ্দেশ্যে, সেটা একটি অত্যন্ত আনন্দদায়ক আমি উল্লেখ করব। তিনি উল্লেখ করছেন যে ওনার দাদা এ কাজ করে আসছেন, এখানে মানুষদের জন্য জলখাবারের যেটা ব্যবস্থা ওনার দাদা করে আসছেন। বর্তমান সময়ে পরম্পরাগতভাবে এখন তারা করছেন। আর সব থেকে আনন্দদায়ক যেটা বিষয় সেটা উল্লেখ করতে চাইবো যে তিনি বলতে চাইছেন যে তিনি এই কথাটি বলতে চাইছেন যে এখানে কিন্তু কোনো পাবলিক থেকে ডোনেশন তারা নেননি, সেইটা যা কিছু করছেন তারা কিন্তু তাদের গ্রামের যে সমস্ত মানুষ রয়েছেন সেই গ্রামের মানুষদেরকে নিয়ে তারা এইটুকু করেছেন। এখানে মস্ত মস্ত ভুজের আয়োজন যেটাকে আমরা উল্লেখ করি, মস্ত ভুজ এখানে তারা অন্তত ছোট বড় বিভিন্ন মিলে অন্তত শতাধিক ভলান্টিয়ার একই গ্রাম থেকে এসে এখানে মানুষদেরকে সেবা প্রদান করে যাচ্ছেন। এই হচ্ছে এখানকার এই যে ক্লাব বা সংগঠনের যেটা মানুষের প্রতি সেবার মনোবৃত্তি, যেটা এখানে আমরা সেই সংগঠনের যিনি দিদি রয়েছেন ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
मतलब किसी से भी डोनेशन वगैरह लेके हम लोग ये काम नहीं करते। हम लोग मतलब अपने गांव में ही कलेक्शन करते हैं।
कलेक्शन करते हैं।
तो गांव गांव से हमारा जितना हो पाता है।
ये हमारा सौभाग्य है कि हम लोगों को इतना वो सेवा दे पा रहे हैं बोल।
आपका गांव का नाम?
गंगानगर।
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 गंगानगर।